কেউ যদি আপনাকে বলে যে আপনি মোটা অথবা শুকনা অথবা দেখতে কালো, স্কিন খারাপ, আগলি, তাহলে আপনি সেটা কীভাবে নেন? আমি কিন্তু খুবই পজিটিভলি নেই কেউ আমাকে ক্রিটিসাইজ করলে। যেমন কিছুদিন আগে আমি একটা পোস্ট করেছিলাম ফেসবুকে, আমাকে ইনবক্সে অনেকেই বলেছে যে আমি মোটা হয়ে গেছি, আমার স্কিন খারাপ হয়ে গেছে বিয়ের পরে। সো আমি সেটা কিন্তু পজিটিভলি নিয়েছি। প্রথমে একটু মন খারাপ হলেও আমি মিররের দিকে তাকিয়ে দেখলাম যে আসলে আমার হেলথটা ভালোই হয়েছে এবং আমি ওয়েট মেপে দেখলাম যে আমি 10 কেজি বেড়েছি আলহামদুলিল্লাহ। আমি সবসময় আন্ডারওয়েট ছিলাম, আমার ক্লোজ যারা আছে তারা জানে। প্রায় 10-12 বছর আমি একই 38 কিলো ছিলাম। সো এখন আমি 48, যেটা আমার হাইট অনুযায়ী এবং আমার এজ অনুযায়ী এখনও আমার 2 কিলো গেইন করতে হবে। কিন্তু মিররের দিকে তাকিয়ে আমার মনে হলো যে আমার লোয়ার স্টোমাকটা একটু ফুলে গেছে, বিশেষ করে পিরিয়ডের আগ দিয়ে বেশি এটা মনে হয়। সো আমি ডিসাইড করলাম যে আমি এক্সারসাইজ শুরু করব আর আমার অ্যাপসের এক্সারসাইজ করব স্পেসিফিক্যালি, আর হচ্ছে আমি হেলদি ডায়েট শুরু করব যাতে আমার ওয়েটটা আরও বেশি বেড়ে না যায়, যাতে আমি এটা কন্টিনিউ রাখতে পারি। সো আমি সেটা শুরু করেছি। সো আমি বিভিন্ন ক্যালসিয়ামের যে সাপ্লিমেন্ট সেগুলো দিয়ে সকালটা শুরু করি, সাথে আমার নেলস স্কিনের যে মাল্টিভাইটামিন আছে এটা গামি, এগুলো দিয়ে। আর আমি এখন বানাচ্ছি হচ্ছে চিয়া পুডিং। চিয়া পুডিংটা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, আর সাথে এখন সকালবেলা আমি স্ট্রবেরি, ব্যানানা, খেজুর আর হচ্ছে কিছু বাদাম দিয়ে দিচ্ছি, মিক্সড বাদাম। এগুলো দিলে চিয়া পুডিংটা খেতে আরও বেশি মজা লাগে। আর আমি এটার সাথে ইয়োগার্ট অ্যাড করেছি, ইয়োগার্ট মিল্ক। ইয়োগার্টটা 0 ক্যালোরি ছিল, বাট সেটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের ছিল, আর একটু হানি অ্যাড করেছিলাম। সো এই তো এভাবে করে আমি চিয়া পুডিংটা তৈরি করে নিলাম। এটা ছিল আমার ডে অফের সকাল। একটা ডে অফ সুন্দরভাবে হেলদিভাবে শুরু করতে পেরে আমার খুবই ভালো লাগছিল। আর এটার পরে হচ্ছে আমি জিমে চলে গিয়েছিলাম। জিমে যাওয়ার আগে আমি রাউফি আর লিলিকে নিয়ে একটু বাইরে গেলাম, যতক্ষণ অ্যাডম রেডি হচ্ছিল ততক্ষণ। সো এই তো আমরা এখন রেডি হয়ে গেছি।
Buddy, let's go, buddy.
সপ্তাহে 3 থেকে 4 দিন কমপক্ষে 30 মিনিটসের মতো এক্সারসাইজ করা যে কোনো বয়সের যে কোনো মেয়ে অথবা ছেলের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আমি অনেকদিন ধরে লেজি হয়ে গিয়েছিলাম, এক্সারসাইজ করা বন্ধ করে দিয়েছিলাম। তো রিসেন্টলি আবার আমি স্টার্ট করেছি। এক্সারসাইজ করলে যেরকম ফিজিক্যালি যেমন একটা ভালো ফিল হয়, সেরকম মেন্টালিও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এটার জন্য যে জিমে যেতে হবে এরকম কোনো কথা নাই।
আপনারা কিন্তু চাইলে রাস্তায় হাঁটতে পারেন, জগিং করতে পারেন বা বাসায়ও ফ্রি হ্যান্ডে অনেক ধরনের এক্সারসাইজ করা যায়। তো এই তো আমি ওয়েটটা মেপে দেখলাম 48-50 আছে, যেটা আমার টার্গেট ছিল হচ্ছে 50, সেটা থেকে 2 কিলো কম। আর হচ্ছে আমার লোয়ার স্টোমাকটাও এই এক সপ্তাহের এক্সারসাইজে কিন্তু আবারও ঠিক হয়ে গেছে। এরপরে আমরা চিপোটলে গেলাম, এটা হচ্ছে একটা মেক্সিকানের রেস্টুরেন্ট। ওখান থেকে আমি হচ্ছে ক্যাসাডিয়া নিলাম আর অ্যাডাম নিল হচ্ছে একটা বুরিটো। আর আমি আসলে যতই ডায়েট করি না কেন আমার কোক দেখলে আমি লোভ সামলাতে পারি না। তো এখান থেকে হচ্ছে আমরা কোক নিলাম। আর বাসায় এসে আরও আমাদের জন্য কফি বানালো। আর ওকে এটা যেহেতু আমার 5 দিন পরে আমাদের ফার্স্ট ডে অফ ছিল, আমাদের 2 দিন ডে অফ, তো আমি ওকে সব ঘটনা বলছিলাম যে আমার কাজে কি হয়েছে, ওর কাজে কি হয়েছে। সো আমরা সব কিছু আসলে শেয়ার করছিলাম অনেকদিন পরে একসাথে। আর এটা হচ্ছে কোলাজিন, এটা পাউডারটা গরম পানিতে অথবা কফি চায়ের সাথে মিক্স করে খাওয়া যাবে। এটা কোলাজিন খুবই হচ্ছে গুরুত্বপূর্ণ একটা ভাইটামিন, স্কিনের জন্য, নেলস অ্যান্ড হেয়ারের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। সো এই তো এভাবে করে আমরা আমাদের সকালটা শুরু করেছিলাম। এখন কফি খেতে খেতে আমি অ্যাডামের সাথে অ্যাডামকে অ্যানয় করছিলাম, ওকে সব ধরনের কথা বলছি আর ওর রেকর্ডিং করছি দেখে ও হচ্ছে ফানি ফেস করতেছিল। তো লিলি রাফি ওখানে আমাদের সাথে বসে এনজয় করছিল। সো আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা ডে অফের সকাল আমি শুরু করলাম। তোমাদের ফ্রাইডে কেমন ছিল আমাকে জানিও, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।
But not like it's face. Gay face, no.
Gay face.
You always make like funny face. Why? You are so nice. Go to Google. Where's the Google? Or Safari, huh?
Fine.
And then.